হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে কম্বাইন্ড সকেটগুলা আমার এক ভাই মালয়েশিয়া থেকে পাঠিয়েছে। তো নামটা বলতে চাচ্ছি না, যদিও নিষেধ আছে নাম বলা। তারপর এই কম্বাইন্ড সকেটগুলো, এই যে দুইটা, এই যে ফোঁটা দেখতেছেন, ফোঁটা, এই দুইটা কিন্তু চার্জিং, মোবাইল চার্জিং পোর্ট, এই দুইটা। আর এটা তো আছেই, আমি একটা সেট করছি কিন্তু সকেটটা মালয়েশিয়া থেকে পাঠিয়েছে। এই যে একটা সকেট ইয়ে করছি, এই যে চার্জারের পিনগুলা, এইগুলো চার্জারগুলা এই যে এইখানে ঢুকিয়ে, ঠিক আছে, এই যে মোবাইল চার্জ এইখানে ঢুকিয়ে কিন্তু মোবাইল চার্জ দেওয়া হয়। তো আসলেই ভালোই লেগেছে কম্বাইন্ড বোর্ডগুলো, ভালোই। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ কম্বাইন্ড বোর্ডগুলো পাঠিয়ে দেওয়ার জন্য এরকম। তবে যদি কারো লাগে অবশ্যই জানাবেন যে এরকম কম্বাইন্ড বোর্ড মানুষের বাসায় মানে সেট করে রাখলে আসলে ভালোই লাগে। যে এখানে একটা সেট করছি, ঠিক আছে, এখানে আছে। তারপরে আবার আপনি সকেটটা দিয়েও, এটা দিয়েও এখানে, এখানে দিয়ে এটা এখানেও চার্জে দিতে পারবেন, ঠিক আছে। জিনিসটা আমার ভালো লেগেছে। যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই ঢুকে গেছে, এটা সুন্দর একটা মানে বুদ্ধি, যে আসলেই মানুষের মাথায় কত বুদ্ধি। চার্জিং ছাড়া, চার্জিং এইটা ছাড়া নাকি চার্জ হয় না। তবে এখন হলো কম্বাইন্ড বোর্ড দিয়ে যে এই যে দুইটা কিন্তু এখানে চার্জিং ইয়ে আছে, পোর্ট আছে চারটা, দুইটা, এই দুইটা পোর্ট দিয়ে সুন্দরভাবে। এবং আমি কিন্তু ফার্স্ট যে চার্জিংগুলো, সেই ফার্স্ট চার্জিংগুলোও লাগিয়ে দেখেছি। এই যে মোবাইল চার্জিং দিয়ে লাগিয়ে দেখেছি যে কত সময় লাগে একটা মোবাইল চার্জ হতে, এবং এইখানে এই পোর্টে লাগিয়ে দেখেছি যে এটা কতটুকু সময় লাগে। একেবারে সেম সময়, হয়তো 2 সেকেন্ড বা 5 সেকেন্ড এরকম কম বেশি, মানে সময়টা, ডিস্টেন্সটা মানে দেখা যায় যে ফার্স্ট চার্জিংয়ে যেটা দেখা যায়। তো আমার মনে হয় যে এই সকেটটা, এই কম্বাইন্ড সকেটটা খুব একটা ভালো সকেট, ঠিক আছে। যদি আপনাদের লেগে থাকে, ভালো লেগে থাকে যে কারেন্টের, আমি এই কারেন্টের ইয়াও জানালাম, এইটাও হয়তো লাগাইতে পারলাম। তো সবাই অবশ্যই যোগাযোগ করবেন। তো আমার ভাইকেও অসংখ্য ধন্যবাদ মালয়েশিয়া থেকে এই সকেটগুলো পাঠিয়েছেন, তো ভালো লাগলো। আরও মাল পাঠিয়েছেন, তো সবগুলোর তো বলতেছি না, এক এক করে বলতে হবে, মাঝে মাঝে রিভিউ দিব ভাই। তো অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার এই মালগুলো পাঠানোর জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই।